ঠিক আছে। স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকার দেবেন্দ্র মজুমদারের সংক্ষিপ্ত জীবনী আমরা গতকাল শুরু করেছি। বেশ কিছুটা সময় আমাদের, অর্থাৎ নির্দিষ্ট সময়ে পেরিয়ে যাওয়ায় আমরা পুরো জীবনীটা পাঠ করা সম্ভব হয়ে ওঠেনি। যতটুকু হয়েছিল তারপর থেকে আজ আমরা পাঠ করছি। দেবেন্দ্রনাথ মজুমদার আধিকারিক মানুষ। ভগবান শ্রীরামকৃষ্ণদেব খুব অল্প সংখ্যক মানুষকে তার অন্তরঙ্গ হিসাবে গ্রহণ করেছিলেন। খুব কাছে ছিলেন নরেন, রাখাল, তারক, শরৎ, শশী এরা। আর যারা সংসার জীবনে বিশেষভাবে অসুবিধার মধ্যে পড়ে গিয়েছিলেন, সংসারে থাকতেন, কখনো কখনো কর্ম অবশেষে কর্মের ফাঁকে ফাঁকে তারা এসে ঠাকুরের কাছে বসতেন, তার সঙ্গ করতেন, তার উপদেশ মতো সাধন ভজন করতেন। আমরা অবাকই হয়েছি দেবেন্দ্রনাথ মজুমদারের যতটুকু জীবনী পড়েছি, খুবই আধ্যাত্মিক উচ্চ ভাবেরই ভক্ত। তাহলে এত উপলব্ধি, এত কৃপা সম্ভব নয়। সর্বত্র শ্রীরামকৃষ্ণ সকলের প্রতি নজর ছিল। যাদের মধ্যে একটু ভালো আধার দেখতে পারতেন তাদেরই কাছে ডাকতেন, বসাতেন, আর তার ভেতরের থেকে কৃপা অজস্রভাবে তাদের দান করে তাদের জীবনকে ধন্য করতেন।
বলছেন, দেবেন্দ্র এই সময় যে কর্মে নিযুক্ত ছিলেন উহার খাতিরে তাকে বিদেশি পোশাক পরিয়া মধ্যে মধ্যে আদালতে যাইতে হইত। ওই বেশেই আদালতের নথিপত্র সহ তিনি একদিন দক্ষিণেশ্বরে উপস্থিত হইয়া শ্রীরামকৃষ্ণের কক্ষের বাইরে দণ্ডায়মান রহিলেন। কারণ তিনি জানিতেন যে ঠাকুর আদালতের কালিমালিপ্ত দলিলপত্র পছন্দ করেন না। ঠাকুর কিন্তু তাকে ভিতরে ডাকিয়া লইলেন এবং তার আপত্তি গ্রাহ্য না করিয়া বললেন, তোমাদের ওতে কোনো দোষ হবে না, তুমি ভিতরে এসো। আরেকদিন এই জন্যই ভক্তেরা বলতেন, অহেতুক কৃপা আসেন, আমাদের কোনো যোগ্যতা নেই, ভগবানই কৃপা করে আমাদের জীবনকে ধন্য করে তুলেছিলেন। আরেকদিন হঠাৎ গিরিশচন্দ্র প্রভৃতির অনুরোধে অশুচি বস্ত্রে দক্ষিণেশ্বরে উপস্থিত হইয়া দেবেন্দ্র স্থির করিলেন যে সেদিন ঠাকুরকে স্পর্শ করিবেন না, কিন্তু ঠাকুর তাহাকে আপন সন্নিকটে টানিয়া বসাইলেন। দেখুন ঠাকুর কিরকম ভাবে কৃপাবৎসল, করুণাবৎসল। আসলে হৃদয়েই সর্বস্ব, পোশাক আশাকি যে সব তা নয়। তিনি ভগবান কি দেখেন? মন দেখেন, হৃদয় দেখেন। ঠাকুর তাকে আপন সন্নিকটে টানিয়া বসাইলেন। আর একদিন গরম মিহিদানা লইয়া দক্ষিণেশ্বরে আসার সময় স্থানাভাব বশত দেবেন্দ্রকে জনৈক দীর্ঘ শস্য বিধর্মীর নিকট বসিতে হয় এবং সে ব্যক্তি অনর্গল কথা বলিতে থাকিলে দেবেন্দ্র দেখিলেন যে বক্তার মুখ হইতে অবিরাম থুৎকার বিন্দু নির্গত হইতেছে। অতএব সন্দেহ জন্মিল যে হয়তো মিহিদানা অপবিত্র হইয়াছে। কাজেই দক্ষিণেশ্বরে পৌঁছিয়া ও এক কোণে রাখিয়া দিলেন। এদিকে ঠাকুর ক্ষুধাবশে খাদ্য অন্বেষণ করিতে করিতে উহা দেখিয়া আনন্দ সহকারে খাইতে লাগিলেন। ভাব দোষ, স্পর্শ দোষ ইত্যাদি সম্বন্ধে অতিমাত্র সচেতন ঠাকুরের ঐরূপ আচরণ দৃষ্টে সতই মনে হয়, সত্যিই তো ভগবানও যদি ভক্তের ভাব না দেখিয়া আচার মাত্র দেখেন, তবে দুর্বল মানুষ দাঁড়ায় কোথায়? সত্যিই তাই তো। অন্য ক্ষেত্রে আমরা দেখেছি শ্রীরামকৃষ্ণ অপরের ছোঁয়া বা অপরের এরকম ব্যাপারে কখনোই গ্রহণ করতে পারতেন না, কিন্তু এখানে ভক্তের মনের দুঃখ, বেদনা, যে ভক্তের তো কোনো দোষ নেই, তিনি তো চাননি এরকম ঘটনা ঘটে যা।
কিন্তু শ্রীরামকৃষ্ণ সেটাও কেমনভাবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে সবটাই গ্রহণ করলেন। শ্রীরামকৃষ্ণ স্বগৃহে আনিয়া ভক্তগণ, শ্রীরামকৃষ্ণকে স্বগৃহে আনিয়া ভক্তগণ আমোদ আহ্লাদ করেন দেখিয়া দেবেন্দ্র একদিন অনুরূপ ইচ্ছা হইল। সত্যি তাই, ঠাকুর নিজেই ভক্তদের বলতেন, হ্যাঁ গো, একদিন তোমার বাড়িতে যাব। অনেক ভক্তের অনেক রকম অসুবিধে থাকত, তা সত্ত্বেও তারা যখন দেখতেন ঠাকুর বলছেন, আর যাওয়ার পর তারা যে আনন্দ পেতেন, সেই আনন্দ তারা বলতে পারতেন না। তারা নেশাখোরের মতো ঠাকুরের কাছে আসা যাওয়া করতেন। আবার কবে ঠাকুর তাদের গৃহে আসবেন, আবার সেই আনন্দের সাক্ষাৎ তারা পরিচিত হবে। তার অবস্থা বিবেচনা করিয়া গিরিশচন্দ্র সমস্ত ব্যয়ভার বহন করিতে চাইলে দেবেন্দ্র তাতে স্বীকৃত হইলেন না। ঠাকুর দেবেন্দ্রের বাড়িতে যেতে চেয়েছেন, কিন্তু দেবেন্দ্রের অবস্থা সেরকম নয়। গিরিশবাবু এগিয়ে এসেছেন যে তাদেরকে আছে আমি খরচ খরচা করব। শ্রীরামকৃষ্ণ অনুরুদ্ধ হইয়া বললেন, গাড়ি ভাড়া যে অনেক লাগে, তোমার আয় তেমন নয়। দেবেন্দ্র হাসিয়া বললেন, তা হোক মশাই, ঋণম কৃত্বা ঘৃতম পিবে, ঋণ করে ঘি খাওয়া, ঘি খেতে হয়। বস্তুত সেদিন শ্রীরামকৃষ্ণ তৎসহ আগত ভক্তবৃন্দ দেবেন্দ্রের সেবা আতিথ্যে বিশেষ পরিতুষ্ট হইয়াছিলেন। আহার কালে দেবেন্দ্রের পরিবারবর্গের ভক্তি সন্দর্শনে ঠাকুর বিশেষ প্রীত হইয়া দেবেন্দ্রকে বললেন, তিনি যেন একদিন সকলকে দক্ষিণেশ্বরে লইয়া যান। শুধু দেবেন্দ্রের ভাব নয়, দেবেন্দ্রের পরিবারের প্রত্যেকের ভাব ঠাকুরকে মুগ্ধ করেছিলেন। সেই জন্য ঠাকুর নিজেই আহ্বান করলেন, ওগো সবাইকে নিয়ে একবার দক্ষিণেশ্বরে এসো। সপরিবারে দেবেন্দ্র যথাকালে দক্ষিণেশ্বরে উপস্থিত হইলে দেবেন্দ্রের মাতাকে শ্রীরামকৃষ্ণ স্বীয় জননীর ন্যায় সসম্মানে গ্রহণ করিলেন। এই যে জায়গাটা আমরা দেখলাম যে ঠাকুর কতদিন বলছেন যে তার গৃহী, তার গর্ভধারণীর তুল্য ন্যায় তার দেবেন্দ্রের মাকে তিনি কি সসম্মানে গ্রহণ করেছিলেন। বৃদ্ধা দেবেন্দ্র জননী ও ঠাকুর ও শ্রী শ্রী মাতা ঠাকুরের সহিত আলাপান্তে শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে অতি উচ্চ ধারণা লইয়া গৃহে ফিরিলেন। এটাই তো শ্রীরামকৃষ্ণের ভাবনা, এটাই তো শ্রীরামকৃষ্ণ আদর্শের ভাবনা, এটাই তো শ্রীরামকৃষ্ণের ভাবাদর্শের যে একবার এই শ্রীরামকৃষ্ণ ভাবনায় আসে তার জীবন ধন্য হয়, সে আর ফিরতে পারেন না। ইহার কিছুদিন পরে ঠাকুর অঙ্গুলি দ্বারা দেবেন্দ্রের জিহ্বায় কি যেন লিখিয়া দিলে দেবেন্দ্রের বিশ্বাস জন্মিল যে ঠাকুর তাহাতে শক্তি সঞ্চার করিয়াছেন। অনেকের মতোই ঠাকুর আমরা দেখলাম দেবেন্দ্রের জিহ্বাতে কি যেন একটা কি যেন একটা লিখে দিলেন। বরানগর মঠ প্রতিষ্ঠার পর দেবেন্দ্রবাবু প্রায় তথায় যাইতেন। একদিন স্বামী বিবেকানন্দ ধরিয়া বসিলেন যে তাকে সন্ন্যাসী হইতে হইবে। দেবেন্দ্রবাবু যদিও জানাইলেন যে ইহা ঠাকুরের অনুমোদিত নহে, তথাপি স্বামীজি তাকে সন্ন্যাসীর বেশে সাজাইলেন। স্বামীজি এরকম অন্তর থেকে ইচ্ছা হত, এক একটা এক এক রকম এক এক রকম ভাব। ইহাতে অন্তরের বৈরাগ্য উদ্দীপিত হইয়া দেবেন্দ্রনাথকে এতই বিভোর করিল যে তিনি সঙ্গী মাতুলকে জানাইলেন, আর আমি বাড়ি যাব না। মামা অবশ্য নানা প্রকার যুক্তি দেখাইয়া তাকে গৃহে লইয়া আসলেন, কিন্তু সন্ন্যাসের সে ঘোর কাটিতে প্রায় এক মাস লাগিল। আমরা দেখি এবং অবাক হয়ে যাই এই ধরনের ঘটনা শুনে। দেবেন্দ্রনাথ প্রায়ই ভাবে বাহ্য জ্ঞান হারাইতেন। একদিন একদা গিরিশবাবুর বাড়িতে নারকেল বৃক্ষের শাখা বায়ু ভরে দুলিতেছে দেখিয়া তার শ্রীকৃষ্ণের শিখির পুচ্ছতা চূড়ার কথা মনে পড়ায় তিনি কাষ্ঠপুত্তলিকাবৎ নিষ্পন্দ হইয়া গেলেন। জ্ঞান হইলে গিরিশবাবু ভাবুক দেবেন্দ্রকে সাবধান করিয়া দিলেন, দেখো দেবেনবাবু, আমার এখানে ভাবটা করো না, ওতে আমার বড় ভয় করে। গিরিশবাবুর ভাব অন্যরকম, ডাকাটুকু ভাব। আর একদিন সশিষ্য এক নৈয়ায়িক পণ্ডিত আসিয়া বললেন, সসীম মনের দ্বারা অসীম ভগবানের ধারণা কিরূপে হইতে পারে? প্রশ্ন শ্রবণে দেবেন্দ্রনাথ মা কালীর ছবির দিকে এক দৃষ্টিতে নিরীক্ষণ করিতে করিতে বাহ্য জ্ঞান হারাইলেন। অদ্ভুত উদাহরণ, যা হয় না তা তার মধ্যে দেখা গেল। তার জ্ঞান লাভান্তে পণ্ডিতের শিষ্য যখন আবার ওই প্রশ্নের কথা স্মরণ করিয়া দিল, তখন পণ্ডিত কহিলেন, বাবু, তোমার চেয়ে মূর্খ তো আর দেখিনি। চোখের সামনে দেখলে কি করে মনের দ্বারা ঈশ্বরের ধারণা হলো, তবু আবার জিজ্ঞাসা করছো? আয় অপেক্ষা ব্যয় অধিক হওয়ায় দেবেন্দ্রকে বড় বিব্রত থাকিতে হইত। তিনি মিনার্ভা থিয়েটারের কর্তৃপক্ষের অনুরোধে আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দের প্রারম্ভে তিনি তথা এক কেসিয়ারের পদ গ্রহণ করিলেন। তখন হইতে দিনে জমিদারি সেরেস্তায় এবং রাত্রে থিয়েটারে কাজ চলিতে লাগিল। থিয়েটারের অনুরোধে তাকে বহু উচ্ছৃঙ্খল যুবক যুবতীর সংস্পর্শে আসিতে হইত।
এমনকি অনেক সময় নটি দিগকে গৃহ হইতে ডাকিয়া আনিতে হইত। ইহার ফলে দেবেন্দ্রের মনে কুচিন্তার উদ্ভব হইয়া ক্রমে উহা আত্মগ্লানি ও অনুশোচনার আকারে দেখা দিল। অতএব তিনি আঠারোশো পঁচানব্বই এর মার্চ মাসে ওই কার্য পরিত্যাগ পূর্বক ভক্তদের নিকট সান্ত্বনা ভিক্ষা করিতে লাগিলেন। অবশ্য নাগ মহাশয় বললেন, কাজলের ঘরে কাজ করতে গেলে গায়ে দাগ লাগে, তা ভয় কিসের? গুরু সঙ্গী আছেন, ধুয়ে নিবেন। কত বড় একটি উদাহরণ দিয়ে আমাদের নাগ মহাশয় বললেন, গুরু সঙ্গে আছেন, গুরু আমাদের সমস্ত কিছু সমস্ত কিছু সরিয়ে মনকে ভগবত ভাবে নিয়ে যেতে সাহায্য করেন। এতদিন দেবেন্দ্র সত্যকার আশ্বাস বাণী শুনিয়া শান্ত হইলেন, ঠাকুর তাকে রক্ষা করিলেন। পরে তিনি সকলকে বলিতে লাগিলেন, লোকে আমার জীবনের এই সময়কার ঘটনা জানতে পারলে বুঝতে পারবে যে জীবনে একবার মন্দ কার্য করলে যে তাকে ভগবানের পথ হতে জন্মের মতো বিচ্যুত হতে হবে তার কারণ নেই, তার কোনো কারণ নেই। একবার যদি মন্দ কাজ করে ফেলে ভগবান কিন্তু তাকে সরিয়ে দেয় না, যে ভগবানের পথ থেকে জন্মের মতো সরিয়ে দেয় না তিনি। আমি সেই সময় কত গর্হিত কাজ করেছি, তথাপি দয়াময় ঠাকুর আমায় ত্যাগ করেনি। জীবনের এই অধ্যায়ে কত শুনিয়া কথা শুনিয়া স্বামীজি বলিয়াছিলেন, একটানা উন্নতি প্রকৃতি প্রকৃত মহত্বের পরিচায়ক নহে, প্রত্যুত প্রতিপদ স্খলনের পরে যে পুনরুত্থান উহাই প্রকৃত মহত্ব। আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দের জমিদারি কার্য পরিত্যাগ করিয়া দেবেন্দ্র প্রায় এক বৎসর বেকার ছিলেন। এই সময়ের মধ্যে তার মাতৃবিয়োগ হওয়ায় পরিবারে অতঃপর রহিলেন তার সহধর্মিণী ও ভাতৃজায়া। নিদারুণ অর্থকৃচ্ছতার মধ্যে চাকরিহীন থাকা অসম্ভব জানিয়া তিনি আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দের নয় জুন তারিখে ইটালি অঞ্চলে মহেন্দ্রবাবু জমিদারিতে চাকরি লইলেন। বেতন ধার্য হল পঁচিশ টাকা, মাসিক পঁচিশ টাকা। এই কর্মগ্রহণের প্রায় পাঁচ ছয় মাস পরে তিনি সপরিবারে ইটালির তেত্রিশ নম্বর দেবলেনের বাটিতে আসিয়া বাস করতে লাগিলেন। কার্যের অবসরকালে দেবেন্দ্রনাথ জমিদার বাবুদের পুষ্পোদ্যানে নিভৃতে জপধ্যানে রত থাকিতেন। কখনো বা তিনি কেওড়াতলা শ্মশানে সাধন করিতেন, কিন্তু তখনও প্রকাশ্যে আপনাকে সাধক বলিয়া পরিচয় দিতেন না। এত সাধনা করতেন তা সত্ত্বেও মনে হতো যে আমার আমি সেই জায়গায় পৌঁছাইনি। কত বিনয়ী ভাব।
কিংবা শ্রীরামকৃষ্ণ মহিমা প্রচার করিতেন না, বরং তাহার আয়ের তুলনায় পোশাকের পারিপাট্যের আধিক্য দর্শনে লোকে মনে করিত তিনি ঘোর বিষয়ী ও বিলাসী। ইতিমধ্যে আচার্য বিবেকানন্দের বিজয় লাভের পর কলিকাতাবাসীরা শ্রীরামকৃষ্ণ পার্ষদগণের অন্বেষণে ফিরিতেছে এবং তাহাদের নিকট যে গুপ্তধন আছে তা আবিষ্কার করিয়া উহার অংশগ্রহণে ব্যাকুল হইয়াছে। তাই মজুমদার মহাশয়েরও মনে হইল, তিনিও যখন শ্রীরামকৃষ্ণের সঙ্গে ধন্য হইয়াছেন, তখন শ্রীগুরুর মহিমা খ্যাপন তারও অবশ্য কর্তব্য। এইভাবে মহেন্দ্রবাবুর বৈমাত্রেয় ভ্রাতা উপেন্দ্রবাবুকে লইয়া শ্রীরামকৃষ্ণ প্রসঙ্গ আরম্ভ হইল। উপেন্দ্র শৈশবে পরমহংসদেবকে কয়েকবার দেখিয়াছিলেন। সুতরাং দেবেন্দ্র বাবুকে পাইয়া সেই সব স্মৃতি পুনরুজ্জীবিত করিতে ও অতৃপ্ত আকাঙ্ক্ষা মিটাইতে অগ্রসর হইলেন। ইহাই দেবেন্দ্রের প্রচার কার্যের আরম্ভ। ধীরে ধীরে তিনি তার বাটির পার্শ্বস্থ দুর্গাচরণ ভট্টাচার্য মহাশয়ের চালা ঘরে সমাগত লোকদিগকে লইয়া সদ্গ্রন্থ পাঠ ও ভগবত প্রসঙ্গ আরম্ভ করিলেন। এই প্রকারে তিন চারি বৎসর কাটিয়া গেল। তখনও মজুমদার মহাশয় আচার্যের আসন গ্রহণ করেন নাই। সে সুযোগও শীঘ্রই আসিল। একদিন মহেন্দ্রবাবুর জ্যেষ্ঠ পুত্র সুরেন্দ্রবাবুর বিশেষ অনুরোধে তিনি অনিচ্ছা সত্ত্বেও উপরের বৈঠকখানে এক সন্ন্যাসীর মুখে শ্যামা সঙ্গীত শুনিতে যাইয়া ভাবে এতই বিভোর হইলেন যে আত্মসংবরণে অসমর্থ হইয়া সভার মধ্যে উঠিয়া দাঁড়াইলেন। সেদিন হইতে ইটালি অঞ্চলে তিনি সকলের ভক্তি শ্রদ্ধা আকর্ষণ করিতে লাগিলেন এবং ক্রমে অনেকে তাকে গুরুপদে বরণ করিল। প্রাগুক্ত ঘটনার অল্প পরে আঠারোই ডিসেম্বর আঠারোশো নিরানব্বই দেবেন্দ্রবাবুর সহধর্মিণী দেহত্যাগ করিলে তার জ্যেষ্ঠ ভগিনী আসিয়া তার গৃহ বাস করিতে লাগিলেন। উনিশশো পাঁচের শেষ ভাগে ইহারও দেহান্ত হয়। এই কয় বছরের মধ্যে দেবেন্দ্রনাথের যশ সুপ্রতিষ্ঠিত হইয়া গিয়াছে। হেমচন্দ্র নামক ওই অঞ্চলের এক যুবক তার অনুরাগী ভক্ত হইয়া স্বীয় আবাস বাটি তেতাল্লিশ নম্বর দেব লেনে কীর্তনাদির ব্যবস্থা করিয়া দিয়াছে। নির্দিষ্ট গৃহে শ্রীরামকৃষ্ণ প্রতিকৃতি রাখিয়া ভক্তগণ উনিশশো খ্রিস্টাব্দের ছয়ই মে সন্ধ্যার সময় মহানন্দে নিয়মিত কীর্তন আরম্ভ করিয়াছে। ইহাই বর্তমান শ্রী শ্রী রামকৃষ্ণ অর্চনালয়ের প্রতিষ্ঠার দিন। এইরূপে প্রত্যহ সন্ধ্যার পর দেবেন্দ্র ও ভক্তবৃন্দ সঙ্গে যোগদান পূর্বক কীর্তন এবং সুমধুর গল্প ও শরৎ সরস উপদেশাবলীতে সকলের মন হরণ করিতে লাগিলেন। অচিরেই তার উপলব্ধি হইল যে উপস্থিত ভক্তদের উপযুক্ত সঙ্গীত অতীব বিরল।
অতএব সুনিপুণ লেখনী অবলম্বনে গম্ভীর ভাবপূর্ণ শ্রীরামকৃষ্ণ সঙ্গীত রচনায় অগ্রসর হইলেন। এই সকল গান পরে দেবগীতি নামে পুস্তকাগারে প্রকাশিত হয়। ইটালির অর্চনালয়ে অচিরেই শ্রীরামকৃষ্ণ ভক্তগোষ্ঠীর দৃষ্টি ও শ্রদ্ধা আকর্ষণ করিল। স্বামী সারদানন্দ একসময় প্রায় দুই মাস কাল প্রতি শনিবারে সেখানে শাস্ত্র পাঠাদি করিয়াছিলেন। স্বামী বিবেকানন্দেরও তথা শুভাগমন হইয়াছিল ষোলোই ফেব্রুয়ারি উনিশশো এক। ব্রহ্মানন্দ, প্রেমানন্দ, শিবানন্দ প্রভৃতি স্বামীজিদের এবং গিরিশবাবু মাস্টার মহাশয় প্রভৃতি বিশিষ্ট ভক্তদেরও প্রায়শ আগমন হইত। স্বামী অখণ্ডানন্দের সারগাছি আশ্রমের জন্য দেবেন্দ্রবাবু নিয়মিতভাবে অর্থ সংগ্রহ করিতেন। আর বিবেকানন্দের সঙ্গে ছিল তার এক অপূর্ব সৌহার্দ্য। গোপীভাবে বিভোর মজুমদার মহাশয়কে স্বামীজি অনেক সময় সখী বলিয়া সম্বোধন করিতেন, আর তার নৃত্য দর্শনের আকাঙ্ক্ষা জাগিলেই গান ধরিতেন। আমি মথুরা নগরে প্রতি ঘরে ঘরে খুঁজিব যোগিনী হয়ে ইত্যাদি। অমনি দেবেন্দ্রের পদদ্বয় নৃত্য চঞ্চল হইয়া উঠিত। কিন্তু স্বামীজি অধিক ভাবপ্রবণতা পছন্দ করিতেন না, তাই স্নায়ুমণ্ডলী দৃঢ়ীকরণার্থে তাহাকে আমিষ আহারের পরামর্শ দিতেন। দেবেন্দ্র আজীবন নিরামিষাশী হইলেও স্বামীজির এই কথাকে আদেশ রূপে গ্রহণপূর্বক মৎস্যাহার আরম্ভ করেন, কিন্তু মাংস ভোজন তার পক্ষে সম্ভবপর হয় নাই। উনিশশো এক খ্রিস্টাব্দে সাতই মে অর্চনালয়ে প্রথম শ্রীরামকৃষ্ণ মহোৎসব হয়। তদবধি প্রতি বৎসর উহা হইয়া আসিতেছে। পরবৎসর ফেব্রুয়ারি মাসে অর্চনালয়ে বর্তমান প্রচল্লিশ নম্বর দেবলেনের বাটিটি ভাড়া করা হইলে দেবেন্দ্রবাবু উহাতে উঠিয়া আসিলেন। ওই বছর দোলের সময় হইতে সেখানে ঠাকুরের নিত্য পূজা ও ভোগ রাগাদি আরম্ভ হয়। উনিশশো চার খ্রিস্টাব্দে হেমচন্দ্র ঠাকুরকে রথে বসাইয়া আনন্দ উৎসবের পরিকল্পনা করিলেন। তদনুসারে সুসজ্জিত বালকদিগকে দেবেন্দ্র বিরচিত একটি গান শিখাইয়া দেওয়া হইল। যথাসময় শ্রী শ্রীমা উৎসবে যোগদানের জন্য আসিয়া রথ পূর্ববর্তী নৃত্যপরায়ণ বালকগণের মুখে গান শুনিলেন। বলছেন কি, যথাসময় শ্রী শ্রীমা উৎসবে যোগদানের জন্য আসিয়া রথ পূর্ববর্তী নৃত্যপরায়ণ বালকগণের মুখে গান শুনিলেন। এলো তোর দুষ্টু ছেলে দুষ্টু করে দে মা গুলে, যাবো আর কার কাছে মা, বাবাই নিধন গেছেন ফেলে, বেড়াই বলে যেতা সেতা মা বুঝি তাই খসনে কথা, শুনি নাই এমন কথা, নাই ব্যথা খুব পুত্র বলে। খুব বিখ্যাত হয়েছিল এই গানটি মায়ের।
শ্রীশ্রীমার বুঝিতে বাকি রইল না যে বালক মুখে দেবেন্দ্র স্বীয় আরতি তাহারই শ্রীচরণে নিবেদন করিতেছেন। তিনি পূর্বে তার সম্মুখে ঘোমটা খুলিয়া কথা বলিতেন না, আজ কিন্তু ব্যতিক্রম হইল। তিনি দেবেন্দ্রকে সম্মুখে ডাকাইয়া প্রাণ খুলিয়া আশীর্বাদ করিলেন। কি অদ্ভুত ঘটনা, যে শ্রীমা সারদা দেবী সব সময় লজ্জা পরিবৃত হয়ে থাকতেন, সেই গান শুনে তিনি দেবেন্দ্রের কাছে নিজেকে উন্মোচিত করলেন এবং তাকে আশীর্বাদ করলেন। কত বড় কৃপা, কত বড় আশীর্বাদ। দেবেন্দ্রবাবুর প্রেরণায় অনেক যুবক ওই সময় শিবজ্ঞানে জীবসেবায় নিরত হইলেন। তাদের মধ্যে শ্রীযুক্ত মকরচন্দ্র কুণ্ডু একদিন ওই অঞ্চলের ঢাকা নর্দমা পরিষ্কার নিযুক্ত মরণাপন্ন দুইটি ধাঙর বালককে বাঁচাইবার জন্য নর্দমার ভিতর ঝাঁপাইয়া পড়িলেন, ফলে তাহারও মৃত্যু হইল। অতঃপর দেবেন্দ্রবাবু সভা সমিতির সাহায্যে তার স্মৃতিরক্ষা ও পরিবারবর্গের ভরণ পোষণের ব্যবস্থা করাইলেন। কিরকম ভাবে অদ্ভুতভাবে শরীর চলে গেল মকরচন্দ্র কুণ্ডু মহাশয়। শেষ বয়সে মজুমদার মহাশয়ের স্বাস্থ্য ভালো ছিল না। স্বাস্থ্যোদ্ধারের জন্য উনিশশো ছয় ডিসেম্বর মাসে তিনি পুরীতে কিছুদিন বাস করিয়াছিলেন। উনিশশো সাত অব্দে তিনি মিরাটে গমন করিলেন এবং তার গুণবন্ত অনেক সম্ভ্রান্ত ব্যক্তি শিষ্যত্ব গ্রহণ করিলেন। পরে ঋষিকেশ আদি দর্শনার্থে পরবৎসর জানুয়ারি মাসে তিনি কলিকাতায় ফিরিয়া আসিলেন। অতঃপর ভক্তগণ তাকে দুর্বল শরীরে পরের দাসত্ব হইতে মুক্তি দেওয়ার জন্য তাহার সংসারের সমস্ত দায়িত্ব আপনাদের স্কন্ধে তুলিয়া লইলেন। তদবধি তিনি শুধু ভক্ত প্রসঙ্গ লইয়াই রহিলেন। উনিশশো আট অব্দে তিনি মিরাটে গিয়াছিলেন। সেখানে শীতল চন্দ্র মিত্র নামক এক ভক্তের মাতা পীড়িত হইলে দরিদ্র শীতল চন্দ্র ভাবিয়া আকুল হইলেন যে মায়ের সেবা ও চাকরি কিরূপে একসঙ্গে চলিবে। সব শুনিয়া দেবেন্দ্রনাথ সেবা কার্যে স্বহস্তে গ্রহণ করিলেন। কিন্তু শীতপ্রধান স্থানে বারংবার বাইরে যাতায়াতের ফলে অচিরেই স্বয়ং অসুস্থ হইয়া শয্যা গ্রহণ করিলেন। ডাক্তার বলিলেন ডবল নিউমোনিয়া, প্রাণ সংশয়। যাও ভক্তদের যত্নে ও ভগবানের কৃপায় যাত্রা রক্ষা পাইয়া তিনি পরবৎসর মার্চ মাসে কলিকাতায় ফিরিলেন। কলিকাতায় স্বাস্থ্যের উন্নতি না হইয়া অবনতি হইতে লাগিল। অথচ ভক্ত সমাগম ও উপদেশ দান বাড়িয়াইছিল। জীবনটা দেখে পর্যবেক্ষণ করলে বোঝা যাবে কিভাবে কিভাবে ঠাকুর প্রথমে তাকে কৃপা করলেন, নিজে উপযুক্ত হলেন এবং এবং কিভাবে সেইটা আত্মনমোক্ষার্থম জগৎ হিতায় চ, মানুষের কল্যাণে ভাব, মানুষের কল্যাণে ভক্তির কথা, ভগবানের কথা ভক্তদের পরিবেশন করতে থেকে নিজের জীবনকে কিভাবে মেলে ধরলেন।
অথচ ভক্ত সমাগম উপদেশ দান বাড়িয়েছিল। ইহার প্রতিকার কল্পে তিনি বিভিন্ন সময় ভবানীপুর, হেতমপুর, মধুপুর প্রভৃতি স্থানে গিয়াছিলেন। এই সময় ভক্তগণ স্থির করেন যে অর্চনালয়ের বাটি অস্বাস্থ্যকর, অতএব উপযুক্ত স্থানে বাড়ি ক্রয় করিবেন। বাটি নির্বাচিত হইয়া বায়না পর্যন্ত হইয়া গেল, কিন্তু দেবেন্দ্রনাথ বললেন যে মহা বহু মহাপুরুষের স্মৃতি জড়িত ও তীর্থীকৃত বর্তমান বাটি তিনি ত্যাগ করিবেন না। সুতরাং সমস্ত চেষ্টা পণ্ড হইয়া গেল। এটাও আরেকটি, যেখানে স্বামীজি গিয়েছেন, শ্রীমান নিজে গিয়েছেন সেই বাড়িতে, ঠাকুরের সারদানন্দ সহ অন্যান্য সব সন্ন্যাসীরাও গিয়েছেন, আমরা জানতে পারছি পাঠের মাধ্যমে। ক্রমে উনিশশো এগারো খ্রিস্টাব্দ আসিল। মজুমদার মহাশয়ের বয়ক্রম তখন আটষট্টি বৎসর। তার শরীর তিল তিল করিয়া ক্ষয় হইতেছে, দেহে দুর্বলতা আছে, তদুপরি শ্বাস প্রশ্বাসের কষ্ট, সাইটিকার যন্ত্রণা। অথচ সবল ব্যক্তির ন্যায় তিনি তখনও ঘন্টার পর ঘন্টা ভক্তদিগকে উপদেশ দিতেছেন। এপ্রিল মাসে গুড ফ্রাইডে ছুটিতে মহাসমারোহে তার জীবনের শেষ শ্রীরামকৃষ্ণ উৎসব হইয়া গেল। দেবেন্দ্রবাবু পূর্ব সংস্কার অনুযায়ী নৃত্য গীতে পূর্ণোৎসাহে যোগ দিলেন এবং সমাগত হিন্দু, মুসলমান, খ্রিস্টান প্রভৃতি বহু সম্প্রদায়ের গুণগ্রাহী দিগকে উৎসব আনন্দে মাতাইলেন। কিন্তু অচিরেই তিনি বুঝিলেন যে আর অধিক তিনি থাকিবেন না। ভক্তদিগকে তা জানাইয়াও রাখিলেন। অনন্তর সাতাশে আশ্বিন শনিবার তেরোশো আঠারো বঙ্গাব্দের এগারোই সেপ্টেম্বর উনিশশো এগারো বেলা একটা পঞ্চান্ন মিনিটে অশ্রুপুলক কম্প মধ্যে, এটা একটা অদ্ভুত কি না অশ্রুপুলক এবং কম্পের মধ্যে শ্রীরামকৃষ্ণ নাম শ্রবণ করিতে করিতে তিনি বাঞ্ছিত লোকে মহাপ্রয়াণ করিলেন। সত্যি আমরা ধন্য এই ধরনের জীবন পাঠের। যাদের যারাই এই পাঠ শুনবে তাদের মধ্যে ঠাকুরের কৃপা, এই সমস্ত বিশেষ বিশেষ ভক্তের কৃপা আশীর্বাদ বর্ষিত হবে বলে দৃঢ় ধারণা। আজ আমাদের পাঠ এখানেই আমরা শেষ করছি। ওম নিরঞ্জনম নিত্যানন্দ রূপম ভক্তান কম্পাধৃত বিগ্রহম বৈ ঈশাবতারম পরমেশমিত্যম তং রামকৃষ্ণম শিরসা নমামি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। তারটা।